আমি আপনাদের সাথে বিগত এক মাস আগে আমাদের যেহেতু এই লিভগুড এটা একটা অ্যাফিলিয়েট মার্কেটিং, এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা বাংলাদেশের মানুষের কাছে এটা মানে এত সহজলভ্য না বা এত ইজি না, যার কারণে মানুষ এগুলো বুঝে না এবং মার্কেটিং না জানার কারণে 80 থেকে 90% মানুষ এই বিজনেসে আসার পরে বিজনেস করতে পারে না, তারা কোয়াইট করে। এখন আমি গত এক মাস আগে আমি চিন্তা করলাম যে কেন লোকগুলা যে এখানে ইনভলভ হয় কাজ করতে পারে না, তার রিজনটা কি? তো রিজন খুঁজতে খুঁজতে বিগত 15-16 মাসে আমি যতটুকু ধরতে পারছি যে মানুষ আসলে বিজনেস মার্কেটিং প্ল্যান বুঝে নাই, এক নম্বর। দুই নম্বর, ওরা মার্কেটিং করতে পারে না, কিভাবে মার্কেটিং করতে হয় ওইটা সে জানে না। এখন এই মার্কেটিং কনসেপ্টটা যাদের ক্লিয়ার না তারা বিজনেসে টিকে থাকতে পারে না। তো আমি কি করলাম, আমি আমার প্রেশার বাড়ানোর কারণে আমি একটু লোড বাড়াইছি। লোড বাড়ানোর কারণে আমি এখন দায়িত্ব নিছি কি যে আমি মানুষদেরকে আগে অ্যাফিলিয়েট বিজনেস বুঝাবো, আগে অ্যাফিলিয়েট মার্কেটিংটা শেখাবো, কিভাবে সে মার্কেটিং করবে, কিভাবে সে প্রোডাক্ট সেল দিবে, কিভাবে সে যে কোনো প্রোডাক্ট সে সেল দিতে পারবে, এই বিষয়ের উপরে আমি একটু গুরুত্ব দেই। এবং গুরুত্ব দেওয়ার পরে গত ডিসেম্বর মাসের 25 তারিখ আমি অ্যানাউন্স করি যে আমি 50,000 লোককে কাজের সুযোগ করে দিব, তাও ফ্রিতে, কোনো টাকা আমি নিব না, আমি উইদাউট ইনভেস্ট, কোনো টাকা লাগবে না, আমি তাদেরকে ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিব। মার্কেটিং শেখানোর মানে এই না যে আমি তাদেরকে ইনকাম করাইয়াই দিব, হ্যাঁ না, ইনকাম করতে পারবে, 50,000 টাকা মাসে ইনকাম করতে পারবে, গ্যারান্টি ইনকাম করতে পারবে, বাট তাকে মার্কেটিং শিখতে হবে আগে। যে মার্কেটিং জানে না সে ফ্রি তো দূরের কথা, টাকা দিয়ে লিভগুডে যে $50 দিয়ে শুরু করতে হয়, 6,600 টাকা দিয়ে যে শুরু করতে হয়, ওইটাও সে পারবে না। কারণ যে মার্কেটিংই জানে না সে করবেটা কি? লাইক একজনে মোটরসাইকেল চালানো চিনে না, এখন তারা যদি 5-7 জন মানুষ বলেন যে 5-7 জনকে মোটরসাইকেলে তুলো আর তুমি চালাও, সে তো ডেফিনেটলি অ্যাক্সিডেন্ট করবে। তো আমার কথা হচ্ছে আগে সে মার্কেটিং শিখে যাক, আগে বাইক চালানো শিখে যাক, তারপরে সে 5 জন কেন 500 জনকে নিয়ে এসে ঘুরতে পারবে, কারণ সে জানে যে কিভাবে মার্কেটিং করতে হয়, সে জানে কিভাবে গাড়ি চালাইতে হয়। তো ওই কনসেপ্টের উপরে আমি যে সময় কাজ শুরু করলাম তখন আমার সাথে প্রায় 30,000 লোক আমার এই বিজনেসে আসার জন্য আমাকে মেসেজ দিল। সেখান থেকে আমি 12,000 লোককে টেলিগ্রামে আমাদের অ্যাড করে দিলাম এবং তারপরে আমি 18,000 মানুষের এখনো আমি রিপ্লাই দিতে পারিনি, আমার মোবাইলে ওই টেক্সটটা রয়ে গেছে। এখন আমরা শিখাইতেছি প্রজেক্ট ওয়ানে নিয়ে ওনাদেরকে ফ্রি মার্কেটিং, ওনারা প্রোডাক্ট সেল করার জন্য আমার প্রোডাক্ট পাচ্ছে, আমি প্রায় 20 লক্ষ থেকে 25 লক্ষ টাকার প্রোডাক্ট ওনাদেরকে দিতেছি, iPhone, Android phone, gadget item, এই 3 কোয়ালিটির ফোন আপাতত ওনাদেরকে দিতেছি। এবং ওনারা যদি ফ্রিতে মার্কেটিং শিখে এই প্রোডাক্টগুলো সেল করতে পারে, তাইলে বলতেছি যারা ভালো করে মার্কেটিং শিখবে তারা আমার লিভগুডে আসার পরে প্রতি মাসে $1000 ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা গ্যারান্টি দিয়ে আমি বলছি, যারা প্রজেক্ট ওয়ানে আমার মার্কেটিং শিখে আসবে তারা প্রজেক্ট টুতে কোনো সময় ফেলিয়ার হবে না। এরা বিজনেস শিখে ফেলবে যে কিভাবে প্রোডাক্ট সেল দিতে হয়, কিভাবে ওয়েবসাইট সেল দিতে হয়। তো এই পুরো প্রসেসটা যারা এখনো জানেন না, এখনো বুঝেন নাই, Project One এক জিনিস, Project Two এক জিনিস। Project One হচ্ছে ফ্রি মার্কেটিং, যেটা আমরা ফ্রিতে শিখাইতেছি, কোনো টাকা নিতেছি না। হ্যাঁ, এখানে আপনি স্কিপ করলেও করতে পারেন, আপনি বাদ দিলেও দিতে পারেন, আপনি বাদ দিলেও আপনার কোনো টাকা নষ্ট হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যা শিখবেন সেটা দিয়ে আপনার লাইফ আপনি উন্নত করতে পারবেন, আপনি বিজনেসটাকে অনেক উপরে নিতে পারবেন। যে কোনো ধরনের বিজনেস আপনি হিট করতে পারবেন, যে কোনো ধরনের বিজনেসে আপনি সফল হইতে পারবেন। এটা হচ্ছে Project One, এটা ফ্রি, টোটালি ফ্রি, কোনো টাকা নিতেছি না। এটা আমি আমার প্রোডাক্ট দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং শিখাচ্ছি। এই এতদিন পর্যন্ত এক মাস পর্যন্ত যারা আমার সাথে ছিল তারা অ্যাফিলিয়েট মার্কেটিং শিখছে আমার প্রোডাক্ট দিয়ে। এটাও অ্যাফিলিয়েট মার্কেটিং, লিভগুড এটাও অ্যাফিলিয়েট মার্কেটিং, বাট এটা পেইড, এটাতে $50 লাগে। তো ওইটাতে আমি বলছি কেউ যেন জয়েন না হয়। কেন? Project One আগে ক্লিয়ার করেন, তারপরে Project 2-তে আসেন। মানুষ টাকা নিয়ে দোকানে আসছে। গত বৃহস্পতিবারে আমার দোকানে একজন আসছে গোয়াইনঘাট গাছবাড়ি থেকে, হ্যাঁ, চাইলে আপনাদেরকে সিসি ক্যামেরার ফুটেজ দিতে পারবো। উনি আইসা বলতেছে ভাই রায়হান ভাই আপনার সাথে দেখা করবো। আমি বললাম কেন আপনারা আমার সাথে দেখা করবেন, আমি তো বলে দিছি আপনারা আমার সাথে দেখা করার প্রয়োজন নেই, কেন দেখা করবেন? তো উনি বলতেছে ভাই লিভগুড নিয়ে আলোচনা করবো। আমি বললাম জানো লিভগুড নিয়ে কোনো আলোচনা নাই, আপনারা আমার সাথে দেখা করতে আইসেন না, আমি কাউকে জয়েন করাবো না। তো সে আসছে, আইসা বলতেছে ভাই আমার পারিবারিক অবস্থা ভালো না, এই সে হাবি যাবি অনেক কিছুই বলছে সে। আমি বলছি ভাই এইটা তো আমি শোনার জন্য আমি আপনাকে বলি না, আমি বলছি এটার সলিউশন কি, এই সলিউশন আমি দিব, আপনি আমার সাথে অনলাইনে কাজ করেন, মেহনত করেন, শ্রম দেন, ফ্রি, কোনো টাকা লাগবে না। কেন আপনি লিভগুড এখন জয়েন হওয়ার জন্য আসছেন, $50 দিয়ে জয়েন হওয়ার জন্য আসেন? এই যে আপনার আগ্রহ আছে, এই যে আপনার ইচ্ছা শক্তি আছে, এটা আপনার এক সপ্তাহ পরে, আপনি তো এখন জুসে আসছেন, হুশে তো আসেন নাই, জুসে আসছেন, এই জুসটা আপনার এক সপ্তাহ পরে চলে যাবে, আপনার তখন আগ্রহ থাকবে না, আপনি তখন এই সঠিক টাইমে প্রতিদিন যেভাবে মার্কেটিং করা লাগে এই জিনিসটা আপনি রেগুলার করবেন না। একটা সময় আপনি স্কিপ করবেন, পরে বলবেন যে ভাই লিভগুডে যে এত টাকা দিলাম আমি তো নষ্ট হয়ে গেলো, আমার তো টাকা নষ্ট হয়ে গেলো, ভাই আমি তো লস করে ফেললাম। এইগুলো কেন বলবেন? এগুলো বলার প্রয়োজন নাই। আপনি গরিব মানুষ, সারা ওয়ার্ল্ডের মানুষ গরিব, আমিও গরিব, আল্লাহর কাছে চাওয়া লাগে। যদি আল্লাহর কাছে না চাওয়া লাগতো তাহলে তো আমরা সবাই ধনী থাকতাম। আল্লাহর কাছে যেহেতু চাই আমরা সবাই গরিব। হ্যাঁ, এখন এই গরিব গরিব বললে তো হবে না, আমরা এখান থেকে আমাদেরকে চেঞ্জ হতে হবে, আমাদেরকে অবস্থান পরিবর্তন করতে হবে। আজকে আমি আজ থেকে 2009 সালের আগে যদি আপনি বলেন রায়হান ভাই এক পাঁচজনের সাথে আপনি কথা বলেন, ভাই আমি ওই সময় হার্ট অ্যাটাক করে মারা যেতাম যদি আপনি বলতেন যে পাঁচজনের সাথে কথা বলেন। রাইট now 2025 সাল, আপনি আমাকে 5 লক্ষ মানুষ সামনে রাখেন, আমি 5 লক্ষ মানুষের সামনে কথা বলতে পারবো। 5 কোটি মানুষ রাখেন, 5 কোটি মানুষের সামনে কথা বলতে পারবো। এই জিনিসটা চেঞ্জ আসছে কিভাবে? এই মার্কেটিং শেখার কারণে। এই মার্কেটিং আমি শিখছি, অনেক কষ্ট করে শিখছি, এটা আমি আপনাদের ফ্রিতে শিখাচ্ছি। যে সময় আপনি ফ্রিতে শিখে ফেলবেন, আপনি একটা কলম সেল দিতে যদি পারেন, একটা কলম যদি সেল দিতে পারেন, তাহলে আপনি লক্ষ টাকার ফোন সেল দিতে পারবেন, এটা ডেফিনেটলি শিওর। তো ওই মার্কেটিংটা আমি শিখাচ্ছি কিভাবে আপনি প্রোডাক্ট সেল দিবেন। এটা সেল দিতে পারলে আপনি পুরো ওয়ার্ল্ডে প্রোডাক্ট সেল দিতে পারবেন। আমাদের যে লিভগুডের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনারা ইজি ভাবে প্রতিটা প্রোডাক্ট সেল দিতে পারবেন। এই একটা প্রোডাক্ট যদি আপনি সেল দেন, একটা লিঙ্ক শেয়ার করবেন, জাস্ট এই লিঙ্ক শেয়ার করে আপনার 6600 টাকা ইনকাম হবে। এই লিঙ্কটা কিভাবে শেয়ার করবেন, কোথায় শেয়ার করবেন, কাকে এই প্রোডাক্টগুলো সেল দিবেন, এই প্রোডাক্টের গুণাগুণ কি, A to Z everything আমি কি করতেছি আপনাদের ফ্রিতে শিখাচ্ছি, কোনো টাকা নিতেছি না। এগুলো শেখার জন্য আপনাকে আমাকে কোনো পে করা লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না, আমি ফ্রিতে শেখাচ্ছি। যারা উইনিংলি এক মাস আমার সাথে থাকতে পারবে তারা পরবর্তীতে Project 2-তে অ্যাড হতে পারবে। এখন ফ্রি মার্কেটিং শেখার জন্য আমরা এক মাস অলরেডি ক্রস করে ফেলছি। ফ্রি মার্কেটিং আমি টোটাল 6টা ক্লাস আপনাদেরকে দিছি, 6টা ক্লাস, আজকে হচ্ছে সপ্তম ক্লাস, যেটা রাত্রে 10টায় হবে। এই রাত্রে 10টার মিটিং আপনারা যারা থাকতে চান থাকবেন, অথবা আপনারা ইউটিউব থেকে আপনারা সেই ভিডিওটাতে লাইভে থাকতে পারবেন। তো ওই যে ফ্রি মার্কেটিং আপনি শিখে ফেললেন, 7টা আজকের প্রোগ্রাম সহ টোটাল 7টা প্রোগ্রাম যে ইউটিউবে দেখে ফেলবে, সে এক মাস ওয়েট করা লাগবে না, সে 2 দিন 3 দিন পরেও চাইলে আমাদের সাথে অ্যাড হইতে পারে প্রজেক্ট 2-তে। এখন এই প্রজেক্ট 2টা কি, যেখান থেকে আপনি $1000 প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এবং আমি যদি পরিশ্রম করি আর একটু বাড়াই, আমি যদি এখন এই যে ফ্রি মার্কেটিং শেখার জন্য আমার প্রায় আমি 20 থেকে 22 ঘন্টা কাজ করি এই রাইট now, এই মুহূর্তে আমি প্রচুর কাজ করতেছি। আপনারা দেখতে পারবেন আমার এই যে আমার চোখের নিচ কালো হয়ে গেছে এবং আমার শরীর শারীরিক অবস্থা ভালো না। গত এক সপ্তাহ থেকে আমি প্রচন্ড মানে অসুস্থ। এই যেখানে আমার সামনে ভিক্স রাখা আছে, এই যে আমার অ্যালার্জি প্রবলেম আছে, এগুলো আমার সামনে রাখা, বাট এগুলো নিয়েও আমি আপনাদের সাথে মিটিং করতেছি। কেন? কারণ আমার প্রতি শুক্রবার একটা মিটিং আছে যেটা আমি মিস করি না। আমার বয়স শুনে আপনারা বুঝতে পারবেন যে আমি অনেক অসুস্থ। তারপর আপনাদেরকে এই সময়টা দিতেছি কেন? কারণ আপনারা যেন মার্কেটিংটা শিখে ফেলেন, আপনারা যেন ইজি ওয়েতে ইনকাম করতে পারেন, আপনারা যেন হালাল ওয়েতে ইনকাম করতে পারেন। ভাই একটা প্রোডাক্ট সেল, that means আপনি এখানে হালাল ইনকাম হচ্ছে। যদি কোনো কিছু সেল হয়, কোনো কিছু আদান প্রদান হয়, তাহলে এই ইনকামটা হালাল। আর যদি কোনো কিছু সেল হয় না, মুখে মুখে আপনার জাস্ট কিছু ইনভেস্ট করে ফেললেন, লাইক আমাদের দেশে প্রচুর স্ক্যাম কোম্পানি আসছে, ইনভেস্টমেন্ট কোম্পানি, টাকা দিচ্ছেন বলছে প্রতি সপ্তাহে, প্রতি দিন, প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার অ্যাকাউন্টে কিছু ডলার অটো আসবে। এই অটো সিস্টেম মানেই হচ্ছে আপনার অবৈধ ইনকাম, অটো সিস্টেম মানেই হচ্ছে আপনার হারাম ইনকাম। লিভগুডে অটো সিস্টেম আছে, এর মানে এই না যে এটা হালাল না। লিভগুডের সিস্টেমটা হচ্ছে আপনাকে ওই পজিশনে যেতে হবে, একটা অবস্থানে যাওয়ার পরে আপনি অটো ইনকাম পাবেন। লাইক আমার দোকান আছে 4টা, আমি যদি কালকে নাও যাই আমার দোকানে, আমার 4টা দোকান থেকে আমার ইনকাম আসবে। কারণ কি, আমার ওইখানে স্টাফ আছে, আমার দোকানে প্রোডাক্ট আছে, আমার দোকানে সার্ভিস আছে, আমার দোকানের A to Z everything আমি এমনভাবে সেট করছি, আমি না গেলেও আমার প্রোডাক্ট সেল হবে, প্রোডাক্ট সেল থেকে আমার ইনকাম আসবে, না গেলেও আমার সার্ভিস সেল হবে, সার্ভিস সেল হইলে আমার সার্ভিস থেকে ইনকাম আসবে, এবং আমি দোকানের খরচ পরে আমার একটা প্রফিট হবে। তাহলে ওইটাই অত অটো ইনকাম, আমি না গেলেও এখন ইনকাম হবে, আগামী এক মাস না গেলেও ইনকাম হবে। আমি যে সময় গত 3 মাস আগে আমি মালয়েশিয়া থাইল্যান্ড ছিলাম, এক মাস ছিলাম না দেশে, আমি আসার পরে তো আমার ইনকাম ঠিকই পাইলাম। কারণ কি, এটাকে হারাম ইনকাম না? হারাম ইনকাম না, আমি ওই পজিশন ক্রিয়েট করছি। সেম লিভগুডে আপনি একটা অবস্থান তৈরি করবেন, আপনার নিচে কিছু লোককে আপনি কাজ শিখিয়ে দিবেন, এরা কাজ করবে, তখন এদের ইনকামের কারণে আপনার একটা ইনকাম এস্টাবলিশ হবে, আপনি মারা গেলেও সেই ইনকামটা আর বন্ধ হবে না। এবং এখানে প্রোডাক্ট সেলিং এর উপরে এরকম একটা প্যাসিভ ইনকাম আছে, একটা রয়্যালিটি ইনকাম আছে, যেটা আমরা আজকের মার্কেটিং প্ল্যানে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমরা মার্কেটিং প্ল্যানে চলে যাব। তার পূর্বে এই আলোচনা করা ইম্পর্টেন্ট ছিল, এই জন্য করে নিলাম। এই ভিডিওগুলো আমরা টিকটকেও দিব, ইউটিউবেও দিব। যারা এখনো ক্লিয়ার না Project 1 কি Project 2 কি, তাদেরকেও এই জিনিসটা দিয়ে ক্লিয়ার করে নিলাম। Project 2 মাস্ট বি আপনাকে $50 পে করা লাগবে, Project 1 আপনাকে ফ্রি মার্কেটিং শেখা লাগবে। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মার্কেটিং প্ল্যান লিভগুডের। লিভগুডে আপনি কিভাবে কাজ করবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল সাইটে, জাস্ট এই প্ল্যানটা আগে মাথার ভিতরে ঢুকিয়ে দেন। যদি প্ল্যান ক্লিয়ার হয়ে যায় তখন আপনার আর কোনো কোয়েকশন থাকবে না। বাট যদি প্ল্যান ক্লিয়ার না থাকে তাহলে আপনার এখানে বিজনেস বুঝতে, বিজনেস আপনাদের ক্লিয়ার হতে একটু সময় লাগবে এবং আপনার বিজনেস শুরু করলেও আপনারা তেমন বেশি ফল পাবেন না। হচ্ছে লিভগুডটা কি এবং লিভগুড কিভাবে কাজ করে, লিভগুড কিভাবে ইনকাম দেয়, এই পুরো প্রসেসটা আমাদের বুঝতে হবে। এখন লিভগুড সম্পর্কে পুরো ইনফরমেশন আমরা মার্কেটিং প্ল্যান দেখে নিলে বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের লিভগুডের মার্কেটিং প্ল্যানটা খুবই সংক্ষেপে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন, আমাদের কোম্পানি হচ্ছে ইউএসএ বেস কোম্পানি। এই কোম্পানি বিগত 2003 সাল থেকে এটা ডোমেইন তৈরি করা হয়েছে এবং অফলাইনে এটা 2002 সালে এটার জন্ম হয়। এবং এই কোম্পানিতে তাদের মূল কাজ হচ্ছে এই ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট সেল করা। এবং এই যে অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের কোম্পানির মেইন অফিস। আপনারা গুগল আর্থে গিয়ে এই অ্যাড্রেস কপি করে পেস্ট করে দিলে আমাদের অফিস দেখতে পারবেন।